আহ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আপনার নামটা একটু জানতে চাই আগে।
আমার নাম হচ্ছে জিহাদ ইমরান।
আচ্ছা, আপনি আপনার গানগুলো আমার অনেক ভালো লাগে ভাই পার্সোনালি। আমরা এখন আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি আহ, দুই তিনটা গান শোনান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, thank you. ওকে। বলেছিলে ভালোবাসো, করেছিলে অভিনয়ে, টেনেছিলে কাছে তুমি, ছিল তোমার অসময়। দুঃসাহস করেছিলাম তোমায় ভালোবেসে, বিনিময়ে পেলাম অবহেলা ও ঘৃণা। অবশেষে বলেছিলে ভালোবাসো, করেছিলে অভিনয়, টেনেছিলে কাছে তুমি, ছিল তোমার অসময়ে। আমি তাকে বোঝাতে পারিনি কতটা ভালোবাসি, আমি তাকে দেখাতে পারিনি কত মায়া বুকে রাশি রাশি। তাকে আগলে রাখতে চেয়েছি বুকের বাম পাজরে, সে তো থাকলো না সেই পাজরে। আজ কাঁদি আমি অঝরে, আমি তাকে বোঝাতে পারিনি কতটা ভালোবাসি, আমি তাকে দেখাতে পারিনি কত মায়া বুকে রাশি রাশি।
আমরা কি দুইটা গান শুনেছি?
হ্যাঁ, দুইটারই মুখ আর কি।
আচ্ছা, আমরা এখন আচ্ছা আমরা এখন ওইটা মেয়ে নিয়ে একটা গান আমি শুনেছিলাম ভাই অফলাইনে, সেই গানটা কি শোনা যাবে?
আচ্ছা আচ্ছা, এটা পরের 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 ভিডিওতে দেই।
বাস্তব। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন কি কি গান শুনবো এখন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মানে হয়তো অনেকেই মনে করে যে একটা মেয়ে চাইলেই একটা কিছু করতে পারে, আবার কেউ কেউ মনে করে যে সবাই সবকিছু পারে না।
হুম হুম
কিন্তু আমার মনে হয় যে একটা মেয়ে যদি চায় সে একটা ছেলের হতে পারে, হয়তো সে পারতো আর কি।
হুম। আচ্ছা, তো গানটা একটু শুনি।
সে পারতো আমার হতে, পারতো খোঁজ নিতে, কোথায় আছি কেমন আছি কোন অবস্থাতে। সে পারতো আমার হতে, পারতো খোঁজ নিতে, কোথায় আছি কেমন আছি কোন অবস্থাতে। সে তো ছেড়ে দিল এই হাত, আমি কেঁদেছি প্রতি রাত, আমি তবুও ভালোবেসেছি তাকে।
আজও জ্বলেছে আগুন বুকে, আমি মরেছি ধুকে ধুকে, সে বুঝেও বুঝলো না কত ভালোবাসি তাকে, তবু থাকুক ভালো সে, না হয় আমি অন্ধকারে, আজ তার মায়াটা টানে আমায় কাছে বারে বারে। সোনালি মিষ্টি রোদের ছোঁয়ার মতো ছিল সে, আলতো করে ছুঁয়ে দিলেই গলতাম নিমিষে। সোনালি মিষ্টি রোদের ছোঁয়ার মতো ছিল সে, আলতো করে ছুঁয়ে দিলেই গলতাম নিমিষে। আজ কেমন করে বদলে গেল বুঝিনি আমি, তবুও সে আমার কাছে আমার চেয়ে দামি। আজ জ্বলছে আগুন বুকে, আমি মরছি ধুকে ধুকে, সে বুঝেও বুঝলো না কত ভালোবাসি তাকে, তবু থাকুক ভালো সে, না হয় আমি অন্ধকারে, তবু তার মায়াটা টানে আমায় কাছে বারে বারে।
অসাধারণ গান ভাই, অসাধারণ। তো লাস্ট একটা কোশ্চেন ভাই, আপনার প্রিয় নায়িকা কে অভিনয় নাটকে নাটকে বা মুভিতে?
প্রিয় নায়িকা নাটক মুভি মানে বাংলাদেশি নাকি বাংলাদেশের বাইরে?
হ্যাঁ, বাংলাদেশি, আগে বাংলাদেশি।
আসলে বাংলাদেশি বললে অবশ্যই সেটা শাবনূর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, গানগুলো অনেক সুন্দর।
ওকে, ধন্যবাদ, thank you.